বৈশাখের ভোরের হাওয়া আসে, মৃদু মন্দ প্রাণে আমার মনের কোণে সেই চরণের ছন্দ, বৈশাখের ভোরের হাওয়া। শুভ সকাল বন্ধুরা। বৈশাখ মাস তো কেবল শুরু, কাজেই বৈশাখের হাওয়াও খুব নতুন নতুন এবং মৃদুমন্দ সুন্দর লাগছে। হ্যাঁ, যদিও দিন বাড়লে রোদ বাড়ছে, তাপ বাড়ছে, তবুও ভোরবেলাটি খুব সুন্দর। সকালটি আপনারাও সবাই সুন্দরভাবে শুরু করুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। হ্যাঁ, আজ তো বৃহস্পতিবার, স্নান টান সব হয়ে গেছে আমার, বিছানা টিছানা ঝাড়াঝুড়ির পর কিছু কাজকর্ম করার পর স্নান করে নিলাম। এবার পুজোয় বসবো। হ্যাঁ, আজ বৃহস্পতিবার, সবাই খুব ভালোভাবে দিনটি শুরু করুন সুন্দরভাবে। হ্যাঁ, আমিও আপনাদের সাথে সুন্দরভাবে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, আসছি। বৃহস্পতিবারের পুজো সমাপ্ত করলাম। হ্যাঁ, আজকের দিনে সকাল থেকে, আগের দিনই সকাল থেকে একটুখানি এ হয়ে থাকে যে ঠিকভাবে যেন আজকের দিনটা ঠাকুর পুজো পাঠ সব উদ্ধার করে দিও। বৃহস্পতিবারের পুজো সমাপ্ত হলো। তারপরে এবার দেখি আস্তে আস্তে কি কতদূর কি করা যায়, রান্না বান্নার দিকে যাব এবার। এই দেখুন বন্ধুরা, আজকের বাজার চলে এসেছে আমার। হ্যাঁ, উচ্ছে ছিল না, তাই বেশ কিছু উচ্ছে, পেঁপে, পটল, ঝিঙে, হ্যাঁ, এই সমস্ত এনেছে। যদিও আমার কিছু সবজি রয়েছে ফ্রিজে, মিষ্টি কুমড়োটিও আজকেই এনেছে, আরও কিছু রয়েছে সবজি। এ চা ছিল না, চা এনেছে, 2 প্যাকেট এনেছে, বিস্কিট এনেছে, একটু পনির এনেছে দেখছি। দেখা যাক, পনিরটা করব রান্না, ডাল করব, আর উচ্ছে তো হবে একটুখানি, মিস্টারের তো অবশ্যই উচ্ছে দরকার। ও শুধু বলে যে আমি তো ডায়াবেটিক পেশেন্ট, কাজে কাজেই উচ্ছেটা কিন্তু রোজ করবে। আগে কিন্তু আমি শনি মঙ্গলবার করে করতাম না, আর রবিবার তো আমার ছেলে জন্মবার, যার জন্য রবিবারেও আমি করতাম না। কিন্তু এখন বলো শুধু রবিবারটাই বাদ দিই, বাকি সব দিনই কিন্তু উচ্ছে করার চেষ্টা করি রান্না করার, ওনার জন্যই কম স্পেশালি, বা আমারও দরকার, বয়স তো হচ্ছে আস্তে আস্তে। তারপর কি করা যায় দেখা যাক, পনিরের আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ঠিক আছে, আপনারা সব করতে থাকুন এক এক করে গৃহকর্ম। <laughs> পনিরটাকে আমি পিস পিস করে কেটে নিই। কেটে নেওয়ার পর না ওগুলো একটু নুন দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিই, বেশ গোটা তিনেক সিটি মেরে নিই। সিটি মেরে জলটা ফেলে দিই, এতে কাঁচা একটা গন্ধটাও দূর হয়ে যায় এবং পনিরটা খুব সফট হয়, নরম হয়। তারপর যেভাবে হোক, যেমন করে হোক রান্না করা হয় এটা। আজকের দিনে না রান্না বান্না করতে একটুখানি দেরি হয়ে যায়, রোজ তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আজকে দেরি হয়ে যায়। এই যে পনির পোস্ত করব ভাবলাম, তাই পনির পোস্ত করছি। হ্যাঁ, পোস্ত দিয়ে দিয়েছি তেলে, একটু কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে আপনার পোস্তটা পেস্ট করে দিয়েছিলাম। পনির পোস্ত করছি, দেখি কর্তার কেমন লাগে। করি, মাঝে মাঝে করি, ছেলে হলে ভালো সার্টিফাই করে, কর্তার কেমন লাগে। ও তো একা, তখন আর ওকে জিজ্ঞেস করি না ছেলে থাকলে পরে। আর এদিকে ভাজাটাও হয়ে গেছে, উচ্ছে ভাজা, পটল ভাজা, ওদিকে ভাত হচ্ছে। হ্যাঁ, ডাল হবে একটু। হ্যাঁ, তারপরে এই যে সালাড কাটবো, শশা সালাড কাটবো। এইভাবেই আমার রান্নাবান্নার পর্ব চলছে, এখনও শেষ হয়নি, প্রায় 1টা বাজতে চললো। আজকে দেরিই হয়, কি করব, একা হাতে সব কিছু, ঠাকুরের বাসনপত্র মাজা, ঠাকুর পুজো করা, ওদিকে কনসেন্ট্রেট করলে তো পুজো হয়, পুজো পুজো করে ঢাক পেটালেই তো চলবে না, ঠাকুরের কাছে তো একটু বসতে হবে, একটু মন শান্ত করে একটু কনসেন্ট্রেট করে একটু তো বসতে হবে ঠাকুরের কাছে, না তো ঠাকুর ভীষণ রাগ করবে, বলবে আমার নামে ঢাক পেটাচ্ছিস অথচ আমার কাছে ঠিক মতো কনসেন্ট্রেট করছিস না তুই। তারপর একটু বসি আমি, একটু ব্রেকফাস্ট করি, করে একটু না বসে আমি পারি না, তাও বসা হয় না, আমার হেল্পিং হ্যান্ড আসে তখন, আমি বলছি বৃহস্পতিবার দেরি করে আসবে, ও দেরিতেই আসে, ওকে আবার চা করে দিতে হয়। এই চলছে রান্নাবান্নার পর্ব। তারপর তৈরি হওয়ার পর খেতে দেওয়ার সময় আশা করি আসবো আবার আপনাদের সাথে। হ্যাঁ, আপনারাও নিশ্চয়ই খুব ভালো মন্দ রান্না করছেন, আমার মতন শর্টকাটে নয় নিশ্চয়ই। আমার তো দুজন, আমার ভালো মন্দ কিছু রান্না করতে না সত্যি খুব কষ্ট হয় ছেলেটার জন্য, জানেন তো। হ্যাঁ, কি করব বলুন, একটা চাকরি বাকরি করতে তো ছাড়তেই হবে ছেলেকে বাইরে। প্রায় হয়ে এসেছে, এবার একটুখানি তেল ছড়িয়ে দিলাম, সর্ষের তেল। এই সর্ষে পোস্তর প্রিপারেশান হলেই কিন্তু আমি কাঁচা তেল দিই, এটা কিন্তু আমার মায়ের কাছ থেকেই শেখা, আপনারাও নিশ্চয়ই দেন। হ্যাঁ, বলে এতে নাকি স্বাদ বাড়ে সর্ষে পোস্তর প্রিপারেশানে। আপনারা সবাই কি করছেন? নিশ্চয়ই কেউ লাঞ্চ করছেন, কেউ বা হয়তো 5 মিনিট 10 মিনিট পরে করবেন লাঞ্চ, কেউ বা হয়তো হয়ে গেছে কারোর লাঞ্চ। আমি মিস্টার ব্যানার্জিকে বেড়ে দিলাম ভাত, পটল ভাজা, উচ্ছে ভাজা, আপনাদের তো দেখিয়েছি, শসা দিয়ে স্যালাড, ডাল, আর এই হচ্ছে পনির পোস্ত। আলটিমেটলি এটাই দাঁড়ালো পনির পোস্ত। এখন উনি এখন খেয়ে কি বলেন দেখা যাক তারপর। হ্যাঁ, তাহলে এবার ধীরে সুস্থে আমরা সবাই লাঞ্চ পর্বটি সারি, আপনারাও সারুন, তারপর আবার আসছি, কেমন?
মাঝে মাঝেই সন্ধেবেলা করে না এক ঝলক কালবৈশাখী ঝড়ের মতন একটা ঝড় উঠছে। আজকেও সেই অবস্থা, কালবৈশাখী ঝড়ের মতন ভীষণ। তখন বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, হ্যাঁ, আর প্রবল একটা ঝড়ের মতন ভীষণভাবে ধুলো ঝড় একদম উঠে পড়ছে। এখন আবার টিপ টিপ করে বৃষ্টি শুরু হলো। এই দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে, এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, আর নিচে একটু একটু করে, ওরে বাবারে, খুব জোর ঝড় উঠেছে বাবা, হঠাম হঠাম করে সব কোথায় টিন, ওরে বাপরে আওয়াজ হচ্ছে। এই যে ঝড় উঠছে, একেই বোধহয় বলে কালবৈশাখী ঝড়। বৈশাখ মাসে ঝড় তো হবেই। এই যে বিদ্যুৎ চমকাচ্ছে আর ঝড় হচ্ছে। এই দেখুন মেঘ ডাকছে, বৃষ্টিও পড়ছে। বারান্দায় থাকলে ব্যালকনিতে মনে হচ্ছে বোধহয় এক এক সময় ভয় লেগে যাচ্ছে, ঝড়ের দাপটে মনে হচ্ছে বোধহয় উড়িয়ে নিয়ে চলে যাবে। এই দেখুন খুব ঝড়ের হাওয়া, ভীষণ দাপট। এই বাপরে, জোরে বৃষ্টি নামলো, খুব জোর বৃষ্টি নামলো আমাদের এই হাওড়াতে, শিবপুরে। বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। এই জানলা দিয়ে বোঝা যাচ্ছে বেশ ভালোই তীব্র গতিতে ঝড়ে, কার কি সব কাপড় চোপড় সব উড়ে পালাচ্ছে। ভীষণভাবে ঝড় বৃষ্টির তাণ্ডব শুরু হলো। হ্যাঁ, এখান থেকে ভালোই বোঝা যাচ্ছে। এবার জানলাটাকে লাগিয়ে দিতে হবে। রাস্তায় পড়ে রইলো সব কাপড় চোপড় কাদের। এই দেখুন প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো, ঝড় উঠেছে, বাউল বাতাস। বন্ধুরা, তারপর আপনাদের ওদিকে কি ঝড় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু বেশ ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, বেশ কিছুক্ষণ হলো চলছে ঝড় বৃষ্টি। সবাইকে কেমন কাটালেন সারাটা দিন বা কাটাচ্ছেন এখনও? যারা বাইরে রয়েছে ঝড় বৃষ্টিতে তাদের খুব অসুবিধে হবে বাড়ি ফেরার সময়। এখন অফিস থেকে বাড়ি ফিরছে, রাত্রি 10টা অবধি সব স্টুডেন্টরা পড়ে ফেরে, পড়াশোনা করে, টিউশন করে ফেরে, তারপর অফিস যাত্রীরা ফেরে 9টা, 8টা, 8:30, 9টা। তাদের জন্য ভীষণ অসুবিধাজনক পরিস্থিতি এখন চলবে টানা, মাঝে মাঝেই হবে। হ্যাঁ, বর্ষাকাল আসবে এরপর, সেই দুর্গাপুজো পর্যন্ত চলবে। তাদের কষ্ট, যাদের রেগুলার বেসিসে বাইরে বেরোতে হয় তাদের ভীষণ কষ্ট।
যখন আমার ছেলে পড়তো, বাইরে যেত, টিউশন করে পড়ে আসতো, সকালবেলায় এক রাউন্ড একটুখানি সামান্য একটু মুখে দিয়ে বেরিয়ে পড়তো। আইএসসিটা ওর খুব কঠিন, মানে প্রতিটা স্টুডেন্টের জন্য আইএসসির বছর দুটি খুব কঠিন, কেননা ওদের আবার অ্যাটেন্ডেন্সটা খুব বজায় রাখতে হয়। যারা পড়েছে বা পড়ছে তারা জানবে। এখন অবশ্য কীরকম পরিস্থিতি আমার ঠিক সঠিক জানা নেই, তবে ও যখন পড়েছে আইএসসি তখন কিন্তু অ্যাটেন্ডেন্স রাখতে হতো। আবার ওই হাউস ক্যাপ্টেন মতন ছিল আমার ছেলে, কাজে ওকে তো অ্যাটেন্ডেন্সটা রাখতেই হতো। যার জন্য সকালবেলায় পড়ে কিছু না খেয়ে প্রায় সামান্য একটু কিছু খেয়ে বেরিয়ে পড়তো। সকালবেলাতে সেই ইউনিফর্ম পরেই স্কুলের একদম টাই ফাই সমস্ত কিছু পরে, জুতো টুতো পরে একটি প্রাইভেট পড়তো, পড়ে তারপর স্কুলে ঢুকতো। তারপর আবার স্কুল থেকে বেরিয়ে টিফিন দিয়ে দিতাম, সঙ্গে কিছু টাকাও দিতাম যে ভালো খাবার খেও, উল্টোপাল্টা খাবার খেও না, যদি পছন্দ না হয় টিফিন হয়তো খেয়ে নিল আগেই, তারপরে খিদে পাবে, সেটা খাওয়ার জন্য দিতাম কিছু টাকা। তারপর স্কুল থেকে বেরিয়ে আবার প্রাইভেট টিউশন পড়তো। প্রাইভেট টিউশন পড়ে রাত্রে অনেক রাত হতো বাড়ি ফিরতে। আমার ভীষণ টেনশান, প্যালপিটেশান, এ সমস্ত সারাটা দিন একা একা, আর শুধু মানে চিন্তায় ছেলেটার মুখটা মনে পড়তো আর চিন্তায় থাকতাম। হ্যাঁ, তা এই ঝড় বৃষ্টির দিনগুলোতে খুব কষ্ট হতো, খুব ভয় পেতাম একা। তখন আমার হাজব্যান্ড সেই সময়তে উনি চাকরি কর্মস্থলে ছিলেন একাই কোয়ার্টারে, আর আমি ওই ফ্ল্যাটটি তৈরি করেছি, ফ্ল্যাটটিতে ছেলেকে নিয়ে আমি 4 বছর ছিলাম। ওর ক্লাস আইএসসি পরীক্ষা, আইএসসি পরীক্ষা পর্যন্ত বছর চারেক ছিলাম, 9, 10, 11, 12। হ্যাঁ, খুব কষ্ট করেছি, মানে মেন্টালি কষ্ট, ফিজিক্যালি কষ্ট থেকেও বেশি মেন্টালি কষ্টটা বেশি হয়েছে। তা কিছু করার নেই, ছেলের পড়াশোনা যাতে বিঘ্ন না ঘটে, কোনো রকম অসুবিধে না হয়, যার জন্য আমি কিন্তু হাজব্যান্ডের সাথে যাইনি, ও স্কুল চেঞ্জ করিনি। ও একদম নার্সারি থেকে 12 অবধি পড়েছে একটি স্কুলে, হ্যাঁ, আইএসসি অবধি কমপ্লিট করেছে একটি স্কুলে, শ্যামনগরের সেন্ট আগাস্টাইন ডে স্কুলে পড়াশোনা করেছে। আর স্কুলের কাছাকাছি আমি ফ্ল্যাটটি কিনেছিলাম, ভগবান পাইয়ে দিয়েছিলেন, ঈশ্বর ঠাকুর সে সময় খুব দরকার ছিল, সে সময় পাইয়ে দিয়েছিলেন। আমি কিন্তু আমার হাজব্যান্ডের সাথে যাইনি কোয়ার্টারে, যাতে ওর পড়ার কোনো ক্ষতি না হয় সে সময়টায়, একটা ভাইটাল সময় সে সময়টায়। তা প্রচুর প্রাইভেট টিউশন 11, 12-এ করতে হতো, ওদেরকে পড়তে হতো। বাড়িতে আমি যার জন্য দুটো আমি টিউশন বা আমার বাড়িতে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম 12-এ। হ্যাঁ, কেমিস্ট্রি এবং কম্পিউটার সায়েন্সটা বরাবরই ওকে বাড়িতেই পড়ানো হতো, স্যার আসতেন বাড়িতে, এসে পড়াতেন অনেক বছর, ক্লাস 8 থেকে 12 অবধি উনি পড়িয়েছিলেন স্যার, খুব ভালো পড়িয়েছিলেন। আবার কম্পিউটার সায়েন্সের নম্বরও খুব ভালো ছিল 12-এ, আইএসসিতে প্রায় বোধহয় 100 আউট অফ 100, আর নয়তো 99, আমার সঠিক মনে নাই, এরকম নম্বরই ছিল ওর।
তো এই ঝড় বৃষ্টিতে আমি কিন্তু ছোটো থেকে খুব ভয় পাই, জানেন তো। হ্যাঁ, ছোটোবেলায় আমি গল্প শুনেছি, বাবা আমার আবছা মনে আছে, ঝড় বৃষ্টি হলেই আমি বাবার কোলে উঠে পড়তাম, নয়তো মায়ের কাছে একদম গায়ে সেঁটিয়ে থেকে যেতাম, খুব ভয় পেতাম আমি। আর আমার দাদা আবার, আমরা এক ভাই এক বোন, ততোধিক আনন্দ পেত। রাস্তায় জল জমতো, সেখানে নেমে পড়তো, হ্যাঁ, সেই জলের মধ্যে মা বকাবকি করতো, ও আবার ওইগুলোতে খুব এনজয় করতো। আমার দাদা বেটা ছেলে, ওর সাহস বেশি তখন। আর আমি ভীষণ ভীতু মেয়ে মানুষ, আমি ভয় পেতাম খুব। তো এই ঝড় বৃষ্টি হচ্ছে দেখে সেইটি মানে মনে পড়লো। যাই হোক, আমার হাজব্যান্ডের এই ডেলি প্যাসেঞ্জার চাকরির ক্ষেত্রে এই টেনশানটা আমায় বলতে না নিতে হলো না, এখনও তো নিতে হলো না। হ্যাঁ, তবে তো কিছু বলা যায় না, অনেক সময় ঘর ভেঙেও মানুষ মানে মুহূর্তের মধ্যে ঘরের ছাদ ভেঙে পড়ে যায়, তাই বলে রাস্তায় কিছু হয় না, কিন্তু ছাদ ভেঙে পড়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, এই ঝড় বৃষ্টির দিনে হয়তো যদি উনি ট্রেনে বাসে যাতায়াত করতেন আসতেন বা গাড়িতেও থাকতেন, তাও একটা টেনশান হতো, একটা ইয়ে হতো। এটা হয়নি, কেননা ওনার অফিস ক্যাম্পাসেই ওনার কোয়ার্টার দেয়, এক ধরনের প্রায় কেনা বলতে গেলে পরে। যখনই কিছু ডিসপিউট হবে ফ্যাক্টরি, তখনই ওনাকে বেরোতে হবে, সে রাতেও হলে বেরোতে হবে, আগুন লাগলো বা কোনো ওয়ার্কার কোনো ইনজুরি হলো, ভাইটাল কিছু হলো, তখন ওনাকে বেরোতে হয়, মানে ডিসিশান নিতে হয়, ডিসিশান মেকার উনি। হ্যাঁ, তা এগুলো করতে হয়, তার জন্য কোয়ার্টার ফার্নিশ দিয়ে রেখে দেয়, সব কিছু সুবিধা দিয়ে রেখে দেয়। আর অফিসের কাছাকাছি কোয়ার্টারটি থাকে, জাস্ট মানে যাবে কোয়ার্টার থেকে নেমে আর ঢুকবে অফিসে। এইভাবেই কাটালাম। ওই ছেলেটিকে নিয়ে চিন্তা হয়, এখনও চিন্তা হয়, এখনও বাইক চালিয়ে অফিসে যায়, অফিসে আসে, অফিস থেকে আসে। হ্যাঁ, তো সেই সময় ঝড় বৃষ্টি হলে পরে এখনও ওকে নিয়ে চিন্তা হয়। দূরে থাকে কিন্তু মনে হয় চোখের সামনেই আছে, চোখের সামনেই বোধহয় বেরোচ্ছে অফিস থেকে, চোখের সামনে ঢুকছে, তাই মনে হয়। মা তো সবসময়তেই চোখের সামনে ভাসে। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, এটাই আমাদের জীবন, এভাবেই আমাদের চলতে হবে। আজকে সারাদিন একটু একটু করে জানালাম আপনাদেরকে আমার সারাদিনের কর্মকাণ্ড, সারাদিন কীভাবে কাটলো। এখনও দিনের অনেকটা বাকি। হ্যাঁ, কাজেই আগামী এই কয়েকটি ঘন্টা যেন প্রত্যেকের ওই মেঘ ডাকছে খুব জোরে, হ্যাঁ, খুব ভালো কাটুক, সকলের আনন্দে কাটুক, সবাই একসাথে থাকুন, গল্প গাচ্ছা করুন, এটাই আমি বলি, রোজই বলি, আজও বলছি। আমাদের জীবনের সময় খুব কম, কখন যে কি হয় কিছুই বলা যায় না। কাজেই যতটা পারা যায় ক্লোজে থাকা খুব দরকার, যদিও ক্লোজে থাকা আজকাল হয় না, ছেলে মেয়েরা সব বাইরেই চাকরি করতে বেরোচ্ছে, পড়াশোনা করতেও বাইরেই বেরোচ্ছে, এমনকি রাজ্যের বাইরে, দেশের বাইরে, অন্য দেশে যাচ্ছে। কাজে কিছু এগুলো মেনে নিয়ে আমাদের চলতে হয়। তবুও আমরা চেষ্টা করা উচিত আমাদের প্রত্যেকেরই যে একটুখানি ফ্যামিলি অ্যাটেন্ড করা আর কি, একটু সময় দেওয়া ফ্যামিলিকে, এই জন্যই বলা।
সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে আগামী দিনগুলো কাটান। নতুন বছরের সবার ভালো হোক। হ্যাঁ, ঠাকুর সবার জন্য মঙ্গলময় মঙ্গল করুন, এটাই প্রার্থনা। তাহলে আজকে এখানেই টাটা জানাচ্ছি। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করবেন কিন্তু, আমার ওই একটি কথা, সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্টস করলে আমার খুব ভালো লাগে, লাইক শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন। হ্যাঁ, এই বলে আজকে তাহলে টাটা।